আমরা এখন দেখব আর্টিকেল বা পদাশ্রিত নির্দেশক আমরা জানবো আর্টিকেল কি এবং এটা কিভাবে কখন কোন অবস্থায় ব্যবহার করতে হয় তো পদাশ্রিত নির্দেশকে বাংলা থেকে বোঝা যাচ্ছে নির্দেশকের বাংলা থেকে আমরা বুঝতে পারতেছি যে এটা কোনো পদকে তার সামনে বসিয়া নির্দেশ করে তার অবস্থা তো সংজ্ঞা যদি আমরা দেখি যে সকল শব্দ বা অক্ষর যে সকল শব্দ বা অক্ষর নাউনের পূর্বে বসিয়া নাউনের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা নির্দেশ করে তাহাদিগকে আর্টিকেল বলে তার মানে কিছু অক্ষর বা শব্দ নাউনের পূর্বে বসবে এবং তার তার নির্দিষ্টতা নির্দেশ করবে সে নির্দিষ্ট না অনির্দিষ্ট সেটা জানাবে তারপরে ইংরেজি ভাষায় তিনটি আর্টিকেল হলো এ এন আর আছে দি এ তিনটা আর্টিকেল যেটা নির্দেশনা দেয় পদের কি হবে তা আমরা আর্টিকেল দুই প্রকার একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল ইনডেফিনিট আর্টিকেল মানে হচ্ছে যেটা যে আর্টিকেল সেই কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝায় না তাকে ইন্ডিফিনিট আর্টিকেল বলে এবং এই ইন্ডেফেনেট আর্টিকেল দুটো হচ্ছে এ এবং এন তো এটা কোনো নির্দিষ্টতা বোঝায় না কোনো ব্যক্তি বা বস্তুকে কিন্তু তার তারা তার সামনে বসিয়া একটা ভাবে তাকে নির্দিষ্ট করে আরেকটা হচ্ছে আচ্ছা উদাহরণটা দেখে নেই যেমন এ বুক এ বয় এ বুকের বুকের আগে এ বসছে বয়ের আগে এ বসছে তার বলছে একটা বই এবং একটি বালক আরেকটা আর্টিকেল হচ্ছে ডেফিনিট আর্টিকেল যে আর্টিকেল কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ইনডেফিনিট হবে না এটা হবে ডেফিনিট আর্টিকেল ডেফিনিট আর্টিকেল বলে তো ডেফিনিট আর্টিকেল একটা সেটা হচ্ছে দি তো তিনটা আর্টিকেল মনে এ এবং এ এ এবং কে ইনডেফিনিট আর্টিকেল বলে এবং কে ডেফিনিট আর্টিকেল বলে তো আমরা দেখবো এগুলো কীভাবে ব্যবহার করা হয় তো একটা এক্সাম্পল দেখি দ্য বার্ড ইজ রেড পাখিটি লাল পাখিটি টি বাংলায় যেরকম আমরা কোনো নির্দিষ্ট করে বলি পাখি টি টি এর পরিবর্তে দি বসছে এখানে সামনে দি বসে বলছে দ্য বার্ড ইজ রেড তারপর দিস ইজ দ্য বুক আই লাইক এই বইটা আমি পছন্দ করি তো এখানে বুকের আগে বুকের আগে এখানে তো এই দুই প্রকারের হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল অ্যান্ড ডেফিনিট আর্টিকেল তো এমন দেখব এ এবং এন কিভাবে ব্যবহার করতে হয় প্রথমে দেখি কনস্ট্যান্ট লেটার সরি কনসোনেন্ট লেটার দ্বারা ওয়ার্ড আরম্ভ হইলে তাহার পূর্বে সাধারণত আর্টিকেল এ বসে তার মানে কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট লেটার থাকে প্রথম অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে সে তার পূর্বে সাধারণত এ বসবে আবার সাধারণত শব্দের প্রথমে ভাওল থাকলে তার পূর্বে আর্টিকেল এন বসবে তার মানে কোনো একটা ওয়ার্ডের আগে যদি কনসোনেন্ট থাকে কনসোনেন্ট লেটার থাকে তাহলে এ বসবে আর যদি ভাওয়েল লেটার থাকে তাহলে আর্টিকেলের পূর্বে এন বসবে যেমন আমরা দেখতেছি এখানে এন ইন পট একটা কালির দুয়াত এন বসে আই দে শুরু হয়েছে এটা হয়েছে ভাওয়াল আই আই দে শুরু হচ্ছে দেখে এটার আগে এন বসছে এন এস একটা গাধা এ দে শুরু হয়েছে দেখে এটার আগে এন বসছে যদি এ আই বা এ দে না শুরু হয় তো অন্য কোনো কিছু যদি কোনো ওয়ার্ড শুরু হয় তার আগে বসবে এ আর্টিকেল এ বসাতে হবে তিন নম্বর সূত্র হচ্ছে কোনো শব্দের প্রথম অক্ষর ভাওল হওয়া সত্ত্বেও যদি তার উচ্চারণ ইউ বা ওয়া এর মতো হয় তবে তার পূর্বে এ বসবে তো আমরা আগের সূত্র অনুযায়ী জানছি দুই নম্বর সূত্র যদি ধরি দুই নম্বর সূত্র থেকে আমরা জানতে পারতেছি যে যদি ভাওয়াল হয় ভায়েল থাকলে তার সামনে সাধারণত এন বসবে কিন্তু কোনো ওয়ার্ডের সামনে যদি ভাওয়াল থাকা সত্ত্বেও সেটার উচ্চারণ যদি ইউ বা ওয়া এর মতো হয় ইউ বা ওয়া এর মতো হয় তবে তার পূর্বে এন না বসে এ বসবে যেমন আই মেড হিম ইন দ্য ইউরোপিয়ান হোটেল ই দেওয়া শুরু হয়েছে যেটা ভাওয়েল কিন্তু ইউ ইউ এর মতো উচ্চারণ ইউরোপিয়ান হোটেল ইউ এর মতো উচ্চারণ হয়েছে দেখে এটা এন বসে নাই এ বসবে তো তোমাদের মনে রাখতে হবে ইউ ওয়া এর মতো যদি উচ্চারণ হয় যদিও তার প্রথম অক্ষরটা ভাবেল তারপরে এটার আগে এ বসবে চার নাম্বার হচ্ছে কোন শব্দের প্রথমে কনসোনেন্ট থাকা সত্ত্বেও যদি উহার উচ্চারণ ভায়েলের মতো হয় তবে এ না বসে তবে এ না বসে এন বসবে ঠিক এক নাম্বার আমরা বলতেছি যে কোনো শব্দের প্রথম অক্ষরে যদি কনসোনেন্ট লেটার হয় তার আগে সাধারণত এ বসবে কিন্তু স্পেশাল ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে যখন যদি শব্দ অক্ষরটা কনসোনেন্ট থাকা সত্ত্বেও যদি তার উচ্চারণ ভাওয়েলের মতো হয় তবে এ না বসে এন বসবে তাহলে এক্সেপশনাল কেস হচ্ছে এক এক নম্বর সূত্রে কেস হচ্ছে যদি প্রথম অক্ষর ভাওয়েল হয় কনসনেন্ট হয় কিন্তু ভাওয়ালের মতো উচ্চারণ হয় তাহলে তার আগে এন বসবে যেমন এন এম এ এম এ যখন আমরা বলি এম এ এটা একটা ভাওয়ালের মতো উচ্চারণ হচ্ছে এই জন্য এখানে এন বসছে শব্দের প্রথমে অনুচ্চারিত মানে সাইলেন্ট এইচ থাকলে তার পূর্বে এন বসবে এরকম অনেক শব্দ আছে যেগুলো প্রথম অক্ষর এইচ কিন্তু এইচটা উচ্চারিত হয় না এইচের উচ্চারণ সাধারণত দেখা যায় না এরকম যদি শব্দ থাকে তার পূর্বে এ না বসে এস এ এইচ যদিও কনসনেন্ট লেটার এ না বসে এন বসবে তারপর হচ্ছে প্রপার নাউনের আচ্ছা এর আগে বলি আচ্ছা প্রপার নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না প্রপার নাউন যদি থাকে তাহলে তার পূর্বে কখনো আর্টিকেল বসবে না কিন্তু তুলনা করতে প্রপার নাউন যখন কাউন কমন নাউন হিসেবে ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ বসবে এক্সাম্পল ধরি ইউ এ নজরুল আইসিক প্রপার নাউন হচ্ছে নাম নামের আগে সাধারণত এ বসে না প্রপার নাউন হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর নাম নামের আগে সাধারণত এ বসবে না কিন্তু যদি সেই নাম দিয়ে কারোর সাথে তুলনা করা হয় তাহলে তার আগে এ বসে যেমন ইউ আর এ নজরুল আইসি তুমি নজরুল তোমরা নিশ্চয়ই জানো নজরুল হচ্ছে আমাদের জাতীয় কবি সেই নজরুলকে বোঝানো হয়েছে তো তখন তাকে যখন কোন কাউকে যখন তার নজরুলের সাথে তুলনা করা হচ্ছে তখন তার আগে আমাদের আর্টিকেল বসছে তাছাড়া কোনো আর্টিকেল বসবে না ইউ আর এ নজরুল আইসি তুমি দেখি নজরুলের মতো তো এই জন্য এই নজরুলের আগে এই জন্য এ বসছে কিন্তু নজরুল যদি প্রথম থাকতো যে নজরুল ইজ এ ন্যাশনাল পয়েন্ট যদি বলা হতো তাহলে এ নজরুল ভুল হতো কারণ নজরুল তখন প্রপার নাউন হিসাবে ব্যবহার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিট নাউন রূপে ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ বসে কোনো অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিটভাবে ব্যবহার হয় তখন তার পূর্বে এ বসবে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝাইতে এ বসে যেমন ধরো ওয়ান মর্নিং এ ডগ কেম টু মাই হাউস অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝাইতে এ বসে এখানে ওয়ান মর্নিং এ ডগ কেম টু মাই হাউস কোন ডগটা আসছে সেটা কিন্তু আমরা বুঝাইতেছি না অনির্দিষ্ট করা হচ্ছে একটা কুকুর আসছে আমাদের বাড়িতে কিন্তু কোনটা সে নির্দিষ্ট করা নাই তার জন্য এর আগে এ বসছে এই জন্য এর আগে এ বসছে নাইন নয় নাম্বার যেটা আছে এ অনেক সময় প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয় যেমন হি ওয়েন্ট এ হান্টিং তার মানে অন হান্টিং হান্টিংয়ের পরিবর্তে এ হিসেবে হি ওয়েন্ট এ হান্টিং বা আমরা বলতে হি ওয়েন্ট অন হান্টিং তার না বলে আমরা বলতেছি হি ওয়েন্ট এ হান্টিং তো এটা এগুলো ছিল আমাদের এ এবং এন এর ব্যবহার তো এইখানে আমরা একটা উদাহরণ দেখি অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কনক্রিট নাউন ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ বসে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কীরকম হতে পারে যেমন ধর কেউ যদি বলে মমতাজ মহল ওয়াজ এ বিউটি অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে বিউটি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন কিন্তু সেটা সেটাকে কনক্রিট নাউন হিসেবে ব্যবহার হচ্ছে যে সুন্দর মমতাজ মহল খুব সুন্দর খুব সুন্দর ছিল তো মমতাজ মহল ওয়াজ এ বিউটি তো বিউটির আগে এ বসানো হয়েছে যেমন যদি ধরি শব্দের প্রথমে অনুচ্চারিত সাইলেন্ট এইচ থাকলে তার পূর্বে এন বসবে তো এটার যদি আমরা উদাহরণ যদি দেখতে চাই তাহলে আমরা লিখতে পারি যেমন কোনো ঘন্টা বোঝাইতে অ্যান আওয়ার এইচ ও ইউ আর তো এইচটা যদিও আছে কিন্তু আমরা উচ্চারণ করি আওয়ার আওয়ার এইচের উচ্চারণ সাইলেন্ট রয়ে গেছে তার জন্য এন বসছে বা বলতে পারি অ্যান্ড এয়ার অ্যান তো এখানে এইচ এর উচ্চারণ সাইলেন্ট ইয়ার ইউজের উচ্চারণ করা হয় এইচ ই আই আর হলেও ইয়ার তার জন্য এন বসে তখন এখন আমরা দেখব দি এর ব্যবহার দি কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় কোনো ব্যক্ত কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাইতে দি বসে যেমন থেকে গার্ল ইজ লাফিং মেয়েটি হাসতেছে এর জন্য মেয়েটাকে নির্দিষ্ট করে দিছি তার জন্য এর আগে দি বসছে তো জাতি বোঝাইতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দি বসে দ্য রোজ ইজ এ বিউটি লাভলি ফ্লাওয়ার তার মানে হচ্ছে দ্য রোজ রোজ এখানে ফুল ফুল বোঝাইতেছে না এখানে ফুলের জাতি বুঝাইতেছেন যে গোলাপ গোলাপ জাতীয় ফুলগুলো দেখতে খুব সুন্দর হয় দ্য রোজ এই জন্যে দা বসানো হয়েছে রোজের ইংলিশে তিন নম্বর হয়েছে জাতি বোঝাইতে অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে এবং যখন শ্রেণী সমস্ত যখন শ্রেণী সমস্ত ব্যক্তিকে বোঝায় তখন ওহা প্লোরাল নাউনের রূপে গণ্য করা হয় দ্য পোর আর নট অলওয়েজ হ্যাপি এখানে হচ্ছে জাতি পোর মানে গরিবরা সবসময় সুখী নয় এই জন্য পোর এর আগে দি বসানো হয়েছে চার নম্বর হচ্ছে চন্দ্র সূর্য পৃথিবী আকাশ নক্ষত্র প্রভৃতি নির্দিষ্ট এককের পূর্বে দি বসে যেমন দ্য সান গিভস আস লাইট তো এরকম চন্দ্র সূর্য পৃথিবী আকাশ নক্ষত্র এইসব জিনিসগুলো যেগুলো আসে যেগুলো নির্দিষ্ট করা হয় একটাই আছে তো এগুলোর এগুলোকে সামনে আমাদের দি বসাইতে হবে দ্য সান গিভস আস লাইট পাঁচ নাম্বার ঋতু এবং দিনের নামের পূর্বে দি বসে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট তো আমাদের ইস্ট হচ্ছে একটা দিকের নাম তার জন্য এর আগে দি বসে দ্য সান একটা নির্দিষ্ট আগের চার নম্বর সূত্র অনুযায়ী সানের আগে দ্বি বসছে নদী সাগর উপসাগর মহাসাগর দ্বীপপুঞ্জ পর্বত শ্রেণী জাহাজ ধর্মগ্রন্থ ইত্যাদি নামের পূর্বে দিবসে দ্য বে অফ বেঙ্গল উদাহরণ হিসাবে যদি বে অফ বেঙ্গল মানে একটা সাগর উপসাগর এটা দিবসে দ্য বে অফ বেঙ্গল দ্য পদ্মা পদ্মা নদী দ্য দ্বি বসছে এখানে অর্থপূর্ণ ভৌগোলিক নাম বা স্থান প্রসিদ্ধ প্রতিষ্ঠান ঐতিহাসিক ঘটনা হোটেল সিনেমা হল সংবাদপত্রের নাম ও তারিখের পূর্বে বসাইতে হবে যেমন দা হাইকোর্ট দি বসছে দ্য ডেইলি স্টার সংবাদপত্রের নাম দি এজন্য দি বসানো হয়েছে একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করা হলে যাহার সঙ্গে তুলনা করা হয় তাহার পূর্বে দি বসে। যেমন মধুসূদন ইজ দ্য হোমার অফ ইন্ডিয়া এখানে দুইটা লোকের নাম আছে হোমার হচ্ছে একজন কবি পারস্য কবি তো মধুসূদন হচ্ছে একজন কবি লেখক যাকে হোমারের সাথে তুলনা করা হচ্ছে তার জন্য মধুসূদন যদিও প্রপার নাউন কিন্তু এর আগে দি বসে নাই কিন্তু হোমার সাথে যখন তুলনা করা হচ্ছে তখন তার আগে দি বসানো হয়েছে তো মধুসূদন ইজ দ্য হোমার অফ ইন্ডিয়া তো কোনো ব্যবসা বা পেশা বুঝাইলে তার পূর্বে দি বসে মিস্টার জামান জয়েন দ্য বার কোনো ব্যবসা বা পেশা বুঝাইলে তার পূর্বে দি বসে বার হচ্ছে একটা উকিলদের উকিলদের সমিতি বলা যেতে পারে তো মিস্টার জামান জয়েন দ্য বার বারের আগে দি বসানো হয়েছে জন্য দশ নম্বর আছে নির্দিষ্ট স্থানের বা নির্দিষ্ট প্রকার পদার্থ ব্যক্তি বা বস্তুর গুণ বুঝাইলে ম্যাটেরিয়াল নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দি বসে যেমন দি ওয়াটার অফ দিস পন্ড ইজ মার্ডি মানে এই পুকুরের পানিগুলো কাদাযুক্ত তো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট প্রকার পদার্থ ওয়াটার হচ্ছে এক ধরনের পদার্থ তার আগে বসে এগারো নম্বর জাতি সম্প্রদায় বা দলের নামের পূর্বে দিবসে দ্য বাংলাদেশিজ আর ব্রেভ এটা বাংলাদেশি একটা জাতি তার আগে দিবসে এগারো নম্বর হচ্ছে প্রথম দ্বিতীয় ইত্যাদি সংখ্যা যখন ইংরেজিতে লেখা হয় তখন তার পূর্বে দিবসে তো ইংরেজিতে লেখা হয় মানে আমরা উদাহরণটা দেখি হি ওয়াজ দ্য ফার্স্ট ম্যান টু অ্যারাইভ তো এখানে এক আমরা কথাই লিখেছি দ্য ফার্স্ট ফার্স্ট তার আগে দি বসান হয়েছে তো এরকম প্রথম দ্বিতীয় দি সেকেন্ড দি থার্ড দি ফর্থ এভাবে তেরো বাদ্যযন্ত্রের পূর্বে দি বসে হি ক্যান প্লে দ্য ফ্লুট সে বাসি বাজাতে পারে ফ্লুট একটা বাসি বাসি তার আগে দি হয়েছে বাদ্যযন্ত্র দেখে দি বসান হয়েছে একই ব্যক্তি বা বস্তু বুঝাইতে এম দ্বারা যুক্ত প্রথম নাউনের পূর্বে দিবসে কিন্তু যদি ভিন্ন ব্যক্তি বা বস্তুকে বোঝায় তবে প্রত্যেকটির পূর্বে দিয়ে বসবে যেমন দ্য সেক্রেটারি অ্যান্ড হেডমাস্টার ইজ অ্যান অনেস্ট ম্যান মানে একটা স্কুলের সেক্রেটারি এবং হেডমাস্টার একই ব্যক্তি তার জন্য এখানে দিয়ে বসে দ্য সেক্রেটারি অ্যান্ড হেডমাস্টার ইজ অ্যান অনেস্ট ম্যান যদিও দুইটা পদ কিন্তু একজন ব্যক্তি যেহেতু এই জন্য তার আগে দিয়ে বসে কিন্তু দুইজন ব্যক্তি হয়তো যেমন দ্য সেক্রেটারি অ্যান্ড দ্য হেডমাস্টার ইজ অ্যান অনেস্ট ম্যান তাহলে দুইটার আগেই দিবস তো যে দুইজন দুই ব্যক্তি এই এই দুইটা পোস্টের জন্য দুই ব্যক্তি থাকত দ্য সেক্রেটারি অ্যান্ড হেডমাস্টার আর অনেস্ট ম্যান তো পনেরো নাম্বার যদি দেখি আমরা বাংলা শব্দের শেষে টি টা খানা খানি গণ গুলি ইত্যাদি যুক্ত থাকলে তারপরে দিবস বাংলায় যদি বলি বাংলায় যেটা বলতে চাচ্ছি সেটাকে যদি ইংরেজি করতে চাই তার আগের সাথে যদি টি থাকে টি টা খানা খানি গুণ গুলি প্রভৃতি যদি থাকে তাহলে তার আগে দি বসে তো এই ছিল আমাদের আজকের লেসন আর্টিকলের উপরে সো থ্যাংক ইউ ভেরি মাছ